যান উত্তরপ্রদেশ, মিড-ডে-মিলের খাবারে যোগীজি আপেল খাওয়ায় বাচ্চাদের, এক গ্লাস দুধ খাওয়ায় বাচ্চাদের, পনিরের তরকারি খাওয়ায় বাচ্চাদের। যান ইউপিতে। আমরা যে রাজ্যে ক্ষমতা এসেছি সেখানেই ভালো ভালো স্কিম, একদম চিন্তা করবেন না। ওরা ধমক দেয়, ভাতা বন্ধ করে দিব, লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দিব, ওর বাপের টাকা ওগুলো, সরকারের টাকা। যান আসামে, মহিলারা পায় 3000 টাকা মাসে। যান মধ্যপ্রদেশ, লাডলি বাহিন, মহিলারা পায় 2500 টাকা মাসে। যান উত্তরপ্রদেশ, মিড-ডে-মিলের খাবারে যোগীজি আপেল খাওয়ায় বাচ্চাদের, এক গ্লাস দুধ খাওয়ায় বাচ্চাদের, পনিরের তরকারি খাওয়ায় বাচ্চাদের। যান ইউপিতে। বিহারে যান, মায়েদের অ্যাকাউন্টে 10,000 করে টাকা, 200 ইউনিট বিদ্যুৎ ফ্রি। যান রাজস্থানে, 25 লাখের টাকা পর্যন্ত আয়ুষ্মান ভারত চিকিৎসা ফ্রি, সরকারি বাসে মহিলা ফ্রি, 500 টাকার গ্যাস। দিল্লিতে রেখা গুপ্তা 2500 টাকা মাসে ঢোকায় মহিলাদের অ্যাকাউন্টে। হরিয়ানায় নায়েব সিং সাইনি 2100 টাকা ঢোকায় মাসে মহিলাদের অ্যাকাউন্টে। মহারাষ্ট্রে দেবেন্দ্র ফডনবিস 2000 টাকা ঢোকায় মহিলাদের অ্যাকাউন্টে। উড়িষ্যায় আদিবাসী মুখ্যমন্ত্রী মোহন মাঝি 50,000 টাকা বছরে দেন মহিলাদেরকে সুভদ্রা যোজনায়। অসংখ্য স্কিম নরেন্দ্র মোদীজি সরকার করেছেন। পশ্চিমবঙ্গে আয়ুষ্মান ভারত চালু হয় না, স্বাস্থ্য সাথীর কার্ড চলে কোথাও, হ্যাঁ কিনা বলুন তো? ভেলোরে নিয়ে গেলে ছুড়ে ফেলে দেয় না, মুম্বাই টাটা সেন্টারে ছুড়ে ফেলে দেয় না, মণিপালে ছুড়ে ফেলে দেয় না, হায়দ্রাবাদের রেড্ডি ছুড়ে ফেলে দেয় না। 2011 সাল থেকে দল বদলুদের আনা আর গোনা। বিধানসভার ভিতরে কংগ্রেস, বাইরে তৃণমূল। বিধানসভার ভিতরে সিপিএম, বাইরে তৃণমূল। 21-এর পরে আমাদের দিকে হাত বাড়িয়েছিল, ভেবেছিল এখানে সূর্যকান্ত মিশ্র বা কংগ্রেসের মতো বিরোধী দলনেতা আছে। মুকুল রায়ের সদস্য পদ বাতিল করে আমরা প্রমাণ করেছি বিজেপি লড়তে জানে, বিজেপি স্টার্টিং এ বিশ্বাস করে না, ফিনিশিং এ বিশ্বাস করে। আমি নন্দীগ্রাম না করলে আপনার ওই মালিক দিদি থেকে দিদিমা হতো, কোনোদিন মুখ্যমন্ত্রী হতো না। নন্দীগ্রামে হারিয়েছি, 26-এ ভবানীপুরেও হারাবো। গত এক বছরের মধ্যে हरियाणा का जीत हमारी है, अब बंगाल का बारी है। महाराष्ट्र का जीत हमारी है, अब बंगाल का बारी है। 27 साल बाद दिल्ली में भी भगवा उठा, कमल खिला, दिल्ली का जीत हमारी है, अब बंगाल का बारी है। बिहार का जीत हमारी हुआ, अब बंगाल का बारी है। বীরভূম জেলা বিখ্যাত ছিল বাউলের জন্য, তারামায়ের জন্য, শান্তিনিকেতনের জন্য, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্য, কীর্ণাহারের সুপুত্র ভারত রত্ন প্রণব মুখার্জির জন্য। আজকে বীরভূম জেলায় চারিদিকে কি দেখছেন আপনারা? লুট, লুট, লুট। মমতা ব্যানার্জির অনেকগুলো শ্রী প্রকল্পের সাথে বীরভূমে লুটশ্রী প্রকল্প চলছে। বেকার যুবক যুবতীরা, কেউ পরিযায়ী শ্রমিক আর কেউ পরীক্ষায় বসছে, চাকরি নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। শেষ স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা 2015, পিএসসি 2017, এবারে সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি চোরেরা ধরা পড়ার পরে পরীক্ষা হলো, একটাও ফ্রেশার সুযোগ পেল না। 10.5 লক্ষ ছেলে মেয়ে 650 টাকা করে ফর্ম ফিল আপ করেছিল, 7.5 লাখ পরীক্ষায় বসেছিল, একজন কেউ চাকরি দেয়নি। এই মমতা ব্যানার্জি থাকলে চাকরি হবে না। গুন্ডাগর্দি, অতীতটা বড় ভয়ঙ্কর উত্তরপ্রদেশ।
মুলায়ম সিং যাদব, মায়াবতী বাহিন, ওখানেও গুন্ডা রাজ চলত। 2017-র আগে বিজেপি জিতল। গোরখপুর মহন্ত পীঠের মহারাজ, পাঁচবারের এমপি যোগীজিকে নরেন্দ্র মোদীজি বসালেন। উত্তরপ্রদেশ ঠান্ডা হয়ে গেছে। বিহার জঙ্গল রাজ, কথায় বলতো সমোসা মে আলু, বিহার মে লালু। সেই লালু রাজ খতম হয়ে গেছে, এবারে তো সুপড়া সাপ। অপেক্ষা করুন, অপেক্ষা করুন। একটা সময় আমি যে এলাকা থেকে এমপি হয়েছি, এখন এমএলএ হয়েছি, মমতা ব্যানার্জিকে হারিয়েছি, ওখানেও লক্ষণ শেঠ নামে, সুশান্ত ঘোষ নামে, ওখানেও তপন শুকুর নামে অনেক বড় বড় গুন্ডা ছিল, যারা কাজল শেখ, অনুব্রত মন্ডলের গুন্ডামিতে ঠাকুরদা, তারা আজকে ক্যালেন্ডারে চলে গেছে, ইতিহাস। চিরদিন কাহারও সমান নাহি যায়।